শুভ বিকাল বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বলো সবাই কেমন আছো এই গরমে? আমাদের তো অবস্থা একদম খুবই খারাপ, এত গরম যে কি বলবো, এত গরম রোদ্দুর আর থাকতে পারছি না। তবু একটা ভিডিও দিলাম, চড়ক পুজোর ভিডিও। তো আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর গরমে কে কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমাদের দিকে কেমন রোদ কেমন গরম। তো দেখো মামার বাড়ি থেকে আমরা সোজা না এই চড়কতলায় চলে এসেছি। চড়ক পুজো যেখানে আছে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো সেখানে আমরা একদম সোজাসুজি চলে এসেছি। এসে দেখো মানে মেলাতলায় ঢোকার আগে মানে এইগুলো বাইকগুলো বাজছিলো, যেখানে চড়কের অনুষ্ঠানটা মানে পুজোটা হয় সেইখানে মাইক নিয়ে গিয়েছিলো। মানে প্রত্যেকটা পাড়া থেকে এইভাবে দল দল নিয়ে মাইক নিয়ে যায়। সেখানে তুমি দুপুরবেলা একদম থাকতে পারবে না। সেখানে অনেক রকমের মানে ঝাঁপটা এসব হয় জানো, সেই সব ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করিনি, অনেকের ভিডিওতে দেখছি, সত্যি ভীষণ ভয় লাগছে। তো আমাদের এখানেও সেরকমই কিছুই হয়। তো যদি সুস্থ থাকি সামনে বসে তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটা। এবছর তো হলো না, যেহেতু মামার বাড়িতে ছিলাম, তো এলাম, তো আমরা এই তো এসি এখানে এসি মেলায় ঢুকছি। দেখো সবাই মানে পুজো হয়ে গেছে, তো এখন সবাই মাইক বক্স নিয়ে বাইরে যাচ্ছে। তো তোমরা তো জানোই মাইকের আওয়াজে কপিরাইট আসে, সেই জন্য মিউট করতে হলো, নাহলে আওয়াজটা থাকলে খুব সুন্দর লাগতো, বেশ ভালো লাগছিলো গানটা, আর সবাই তালে তালে নাচছিলো। তো আমরা এখানে মানে ঢোকার আগে দেখলাম, দেখে রাস্তায় পাশে দাঁড়িয়ে আছি। আর আজকেও না ভীষণ রোদ, যেদিন ভিডিওটা করেছি সেদিন ভীষণ রোদ্দুর ছিল আর এত গরম। আর আজকে যে ভিডিও, আজকের দিন আমি যে ভিডিওটা দিচ্ছি, আজকেও কিন্তু ভীষণ রোদ্দুর আর গরম, কি বলবো। আর তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমি তো বুঝতে পারছি না, তো অনেকেই জানাচ্ছ যে ভালোই হচ্ছে। তো বাড়ির মানে যেহেতু আমার ডেলি ব্লগ নয়, রোজ আমি ভিডিও দিই না, একদিন ছাড়া ছাড়া ভিডিও দিই, তো বাড়িতে থাকাই হচ্ছে না ঠিকঠাক করে, তো সেই জন্য বাড়িতে ভিডিওটা করা হচ্ছে না। তো যখন কিছুদিন ধরেই বাইরে এদিক ওদিক করা হচ্ছে, তো সেই জন্য সেই ভিডিওগুলি তোমাদের সাথে তুলে ধরছি। তো অনেকগুলো ভিডিও হয়ে আছে, সেগুলো আগে দিয়ে দিই, তারপরে বাড়িতে যখন থাকবো তখন তোমাদেরকে বাড়ির যে মুহূর্তগুলো আমি কাটাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো একে একে দেখো মানে একটার পর একটা মাইক বক্স যাচ্ছে সব এক একটা পাড়ার। এত আওয়াজ এইখানটা কি বলবো, আমার কানগুলো না কেমন কটকট করছিল জানো। আমি বলছি বাবা এত কষ্ট হচ্ছে। দিয়ে তারপর আমার বরকে বলছি চলো এখান থেকে, না হলে আমি মরে যাবো বোধহয়, যে এত মানে বিচ্ছিরি আওয়াজ। সেই জন্য দেখো আমরা, ও আবার গাড়ি নিয়ে বেরিয়ে গেল, তো আমি পিছন পিছন এই যে এই সাইকেলটার পিছন পিছন আবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখেছো তো কত মাইক পরস্পর এইভাবে এক গাদা, মানে কি বলবো। তো ছেলেদের এসব জিনিস ভালো লাগে, আমাদের মেয়েদের আর এসব জিনিস ভালো লাগে না, যেহেতু আওয়াজ। আমার বাড়ির সামনেই যে মেলাটা হলোই কিছুদিন আগে, সেই ভিডিওটা তোমার, সেটার জন্য আমাদের পাড়াতে মাইক বাজছিল, এত কষ্ট হচ্ছিলো যে কি বলবো বন্ধুরা। তো যাই হোক, অনেক কিছু বক বক করে ফেললাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এবার আমরা মেলাতলায় যাব। চড়ক পূজা তো হয়ে গেছে, সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না, তো যেটুকু পারছি সেটাই তুলে ধরেছি। তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি আর কথা বলছি না, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই।
তোমাকে এত হেল্প করে আচ্ছা তুমি শুনো, তোমাকে আমি এত হেল্প করেছি।
আসো। আচ্ছা, এটা কি চাপবে সবাই? বয়স্ক চাপবে?
এই দেখো, এই দেখো, আসতে সন্ধ্যা। তুমি খাও, তুমি খাও, আর দিতে হবে না।
সরাই সরাই। ও ভালোই মজা নিচ্ছে রে, ঝুলছে দেখ। হাওয়া লাগছে না?
মুখ মায় লাগিয়ে নিচ্ছ। হ্যাঁ, আইসক্রিম
লোককে দেখাবে তো।
হ্যাঁ, আইসক্রিম খেয়েছি।
কি হয়েছে, মুখটা কেমন দেখাচ্ছে? আমার এটা আইসক্রিম, সবাই আইসক্রিম খাচ্ছে, আমি খাচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নে ধর।
আইসক্রিম খাবে? হ্যাঁ, আইসক্রিম খাবো না।